আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এলকে লিটন খান নাট্য গ্রুপর মতলব চাচা। তো আমি দুই চাইরটা কথা কইবার লাগি আপনারার সামনে আইছি। আমার ছোট ভাই লিটন, ছোট ভাই রুয়েল আইজ আগামীকালকে প্রবাসো রওনা দিরা, তাইন হঠাৎ করি টিকিট অইছে, আমরা হকলেও জানি না, এখন খবর পাইছি, পাইয়া আইছি, আইয়া লিটনরে, এই রুয়েলরে লইয়া আমি দুই চাইরটা কথা কইতাম চাইরাম। যেহেতু তাইন আগামীকালকে প্রবাসে যাইতা, আমরা দোয়া করি সুস্থভাবে তাইন তান প্রবাসের যাত্রাটা সুন্দরভাবে হোক, আমরা এটা কামনা করি। আমরা, আমার খান্দাত লিটন খান, এলকে লিটন খান, এরপরে সালিক ভাই, এরপরে আমার ভাতিজা রায়হান, আমরা বইয়া দুই চাইরটা কথা কইতাম চাইরাম। আপনারা প্রবাসী যারা আছইন, আমার রুয়েলর লগে দেখা অইবো, আমার সিলেটর 1 নম্বর মুলাগাঁও ইউনিয়নর যারাও আছইন, দেখা অইবো, তারে খুব খেয়াল নজর রাখতা। আর সকল প্রবাসী ভাই অকলে দোয়া করবা এবং বাংলাদেশর বা সিলেটর যারা আমরার এই লাইভটা দেখবা, আপনারাও দোয়া করবা। আমার ভাইগুতা যেহেতু সুস্থভাবে গিয়া কাম কাজ করতে পারে, এই আমরা খুব আশাবাদী। আর আমরার নাটকও আগামীতে ছুটিত আইলে ইনশাআল্লাহ পাইবা, নাটকও পাইবা, 2 বছর বা 3 বছর পরে তো আইবা, আল্লায় আনাইবা। আর আমরা তান হায়াত দিতা দোয়া করি, সুস্থভাবে দেশো আইতা, মা বইন, বউ বাচ্চা থইয়া প্রবাসে যাইরা, খুব কষ্ট লাগে, আমরার কষ্ট লাগে, তারার তো আরো বেশি কষ্ট লাগার কথা লাগবো। তবে সবে দোয়া করতা, রুয়েলর মনখান, মন মানসিকতা বালা থাকতো, সকলর লগে মিলেমিশে চলতা। টেকার লাগিও মানষে প্রবাসো যায়, প্রবাসী কতটুক কষ্ট আমরা গেছি না তো বুঝতাম পারবো না, তবে মানুষর মুখ থাকি শুনি প্রবাস জীবনটা খুবই কষ্ট। আর খুবই কষ্টর বা ঠিক আছে, হয়তো টেকার অঙ্কটা এখানো একটু বড় হয় বাংলাদেশো আইলে, এর জন্যই তো যাওয়া। আমরা দোয়া করি, সবে দোয়া করতাম। আর আরো কিছু মাতবা আমার লিটন খান আছইন, সালিক ভাই আছইন, তারাও মাতবা, আমিও কইরাম আপনারা সবে উদার মনে আমার রুয়েলর লাগি খুব বেশি করি দোয়া করবা। এই বলি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। তো আমার বেশি কিচ্ছু নাই আপনার, আমি ওগু কইতাম পারি যে আমরা সবে দোয়া করি যে আমরার রুয়েল ভাই কোথায় যাইতো, সুস্থ হয়ে যাউক। আর তাইনও আমরার লাগি দোয়া করবা যেন সুস্থ হইয়া আপনার যেন কাম কাজ করতা, আমরার লাগিও দোয়া করতা। ওগু বলিয়া আমার বক্তব্য নউ শেষ আপনার। আর সালিক সাব কিচ্ছু কইলে আর কইলাম।
সালামু আলাইকুম।
সম্মানিত দেশ ও বিদেশ এবং সৌদি আরব প্রবাসী যারা আছেন, আপনারা সবাই আমার ভাতিজা রুয়েলর লাগি আপনারা দোয়া করতা এবং যদি আপনারার কাছে গিয়া পৌঁছইন, উনারে আপনারা সবাই খেয়াল নজর করি রাখবা এবং নতুন মানুষ একটু দোয়া করতা, খেয়াল করতা এবং সবাই কাছে আমাদের অনুরোধ। আর সবথেকে শেষ করে হইল গিয়া আমরা রুয়েল ভাতিজা, আমার রুয়েলর বাড়ি হইল 1 নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন। যদি সৌদি আরব আমাদের অত্র এলাকার ভাই ভাতিজা বা যে বা যারা আছেন, যদি চকুর সামনে পড়েন বা যখন, আপনারা সবাই খেয়াল নজর রাখবা, তান লাগি দোয়া করবা, তানরে মানে হেল্প করবা এবং তাইনও আপনারা কান্দাত যাইবা, দোয়া দুরুদ লইবা, আপনারা সবাই খেয়াল নজর করবা। আর আমার কিচ্ছু বলার নাই। কথা হইছে কি, তানও বাচ্চা কাচ্চা থইয়া তাইন যাইরা যখন, আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ তানরে কাজ কাম করার সুস্থতা দান করতা। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম। দেশ বিদেশ সবার কাছে আমার সালাম, সালামু আলাইকুম। আমি হঠাৎ করে প্রবাস যাইরাম, আপনারা সবাই আমার লাগি দোয়া করবা। আর হঠাৎ করে কোনো কিছু মানে সিদ্ধান্ত নিতে হইছে, পরিস্থিতির শিকার। আর আমার ভাই চাচা সবে হয়তো বা সহযোগিতা করছেন, সহযোগিতার বিনিময়ে আমি প্রবাস জীবনও গিয়া অগ্রসর হইছি। আর আশা করি বালা চলিয়া যদি থাকি আপনারার লগে সবার লগে সাক্ষাৎ হইব। আর এই যে একটা চ্যানেল, চ্যানেলের সবাইরেও আমি সাধুবাদ জানাই। আর আমিও চেষ্টা করছিলাম, হয়তো বা কোনো কিছু করতাম পারছি না সময়ের অভাবে, আন্তরিকভাবে দুঃখিত। এ বলে আমার আসসালামু আলাইকুম।